একটা জলজ্যান্ত মহিলা, শিক্ষিত মহিলা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি কন্ট্রোলার, সে বেমালুম উবে গেল, তাকে কেউ খুঁজে পেল না। ব্যক্তিগতভাবে মনীষাকে আমি চিনতাম, কথাও বলেছি। মনীষা মুখোপাধ্যায়ের কাছে কোশ্চেন জমা থাকতো, তার কাছে মার্কশিট জমা থাকতো, মানে she was so powerful. ফলে পাওয়ারফুল মনীষা মুখোপাধ্যায় সাংঘাতিক পাওয়ারফুল। তো বাজারে প্রচুর গুজব ছিল, অনেকের সঙ্গে তার নাকি যথেষ্ট ঘনিষ্ঠতা ছিল, এবং যেদিনও উধাও হয়ে যায় কোনো এক বড় নেতার সঙ্গে দেখা করে ফেরার সময় উধাও হয়ে যায়। ফলে এটা একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল এবং ওই সময়ে
স্যার, গল্পটা যদি
খুঁজে পাওয়া যায়নি, ও হঠাৎ করে কোথায় মানে উবে গেল মানুষটা। এই এটা একটা অদ্ভুত ব্যাপার। একটা জলজ্যান্ত মহিলা, শিক্ষিত মহিলা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি কন্ট্রোলার, সে বেমালুম উবে গেল, তাকে কেউ খুঁজে পেল না। কাগজে নানা রকম বলে, কেউ বলছে ও গিয়ে কামাখ্যায় সাধনা করছে, কেউ বলছে জার্মানি চলে গেছে, কেউ বলছে জঙ্গলে চলে গেছে। তারপর প্রাক্তন একজন কন্ট্রোলার, নাম আর করছি না, উনি মারা গেছেন, তার একটা উইল নাকি কাগজে বেরোলো, তিনি তার উইলে একটা সম্পত্তি দিয়ে দিলেন মনীষা মুখোপাধ্যায়কে, যে তারা নাকি একসঙ্গে কি তন্ত্র সাধনা করতেন, এই ব্যাপার স্যাপার নানা রকম বেরিয়েছিল এই সময় কাগজে। কথা হচ্ছে ভদ্রমহিলা উবে গেছে, এটা যেরকম সত্যি, প্রচুর কাগজে গল্প বেরিয়েছিল, এটা সত্যি। থার্ড হচ্ছে ওই সময়ে it become a political issue, ওটা তো পলিটিক্যাল ইস্যু হয়েছে। এটা ঠিকই বিভিন্ন মিটিংয়ে উনি কিন্তু এসেছিলেন এবং তার মেয়েকে খুঁজে দেওয়া হোক, তার মেয়েকে তিনি খুঁজে ফিরে পেতে চান, এগুলো কিন্তু একাধিক মিটিংয়ে, বিশেষত বিরোধী দল কংগ্রেস, তখন তৃণমূল কংগ্রেস তখনও বোধহয় তৈরি হয়নি, পরে তৈরি হলো, তাদের মিটিংয়ে তিনি আসতেন এবং বলতেন যে আমার মেয়েকে ফেরত দাও। ফলে এগুলো কিন্তু সেই সময় ঘটেছে। কিন্তু কথা হচ্ছে যে সিপিএম এটা নিয়ে না হয় আলোড়ন ফেলে পড়ে গেছিল, ওরা এটা নিয়ে খুব একটা কিছু করেনি। কিন্তু আমার প্রশ্ন যে আজকে এরা ক্ষমতায় রইল 14 বছর, তো 14 বছরে এরা কি বসে বসে ঘাস কাটছে? মনীষা মুখোপাধ্যায় তদন্তটা কি হলো? অবশ্য কোন তদন্তের এরা সমাধান করেছে বলো দেখি। আচ্ছা, বর্ধমানে সাঁইবাড়ি হত্যা মামলা কি হয়েছে বলে দাও। আচ্ছা, কোচবিহারে ওই যে গুলি করে ফরওয়ার্ড ব্লকের কয়েকজন মারা গিয়েছিল, কি হয়েছে তার? না, আনন্দমার্গ নয়, কোচবিহারে ফরওয়ার্ড ব্লকের কয়েকজন, ছজন বোধহয় গুলিতে মারা গিয়েছিল। আনন্দমার্গ যে মেরে ফেলেছিল বালিগঞ্জ বিজন সেতুর কাছে, কোনটা সমাধান করেছে? কিচ্ছু করেনি। সব কমিটি কমিশন হয়েছে, কোটি কোটি টাকা খরচ হয়েছে, ওগুলো টেবিলের তলে ঢুকিয়ে দিয়েছে। এখন যখন সময় আসবে গোটা পশ্চিমবঙ্গের এই এত কোটি মানুষের থাপ্পড় সহ্য করতে পারবে তো ওরা? অপেক্ষা করুক। 26-এ মানুষেদের থাপ্পড় কেন, ঘুষি বা লাঠি পেটা করে সরকার ক্ষমতা থেকে তাড়াবে।
মনীষা মুখোপাধ্যায় অন্তর্ধান রহস্য নিয়ে এখন সিনেমা করছেন অরিন্দম শীল। আমি বলছি সেই সিনেমায় অভিনয় করছে শাসক দলের গুচ্ছ নেতা নেত্রী। আর মনীষা মুখোপাধ্যায় অন্তর্ধান রহস্য আমাদের অনেকেরই অজানা। আমি বলছি আমার সঙ্গে রয়েছেন অধ্যাপক বিমল শঙ্কর নন্দ, স্যারের থেকে জানার চেষ্টা করবো, যেহেতু তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে সহকারী পরীক্ষা নিয়ামক হিসেবে কাজ করতেন। বলছি স্যার, ঘটনাটা কি ছিল বলুন তো একটু, অনেক মানুষই এখন জানতে চাই, এই যেহেতু মুভি হচ্ছে মানুষের ইন্টারেস্ট গ্রো করছে।
দেখো, ব্যক্তিগতভাবে মনীষাকে আমি চিনতাম, কথাও বলেছি।
কিন্তু তার বেশি কিছু নয়। একজন অধ্যাপক কাজের সূত্রে বিশ্ববিদ্যালয়ে যায়, বিশ্ববিদ্যালয়ে কন্ট্রোলার, তারপর ডেপুটি কন্ট্রোলার, তাদের সঙ্গে যোগাযোগ হয়, পেপার সেটিং, তারপরে ধরা যাক পেপার সেটিং এর পরে যে কাজগুলো হয়, মডারেশন, বিভিন্ন কাজ অধ্যাপকদের করতে হয়। সেই সূত্রে ও বিশেষত যেখানে ওই হাজরার ওখানে একটা অফিস, সেখানে ম্যাক্সিমাম সময় থাকতো। আমাদের ম্যাক্সিমাম পেপার সেটিং এর কাজগুলো ওখানে হতো, ও পেপার সেটিং ওখানে জমা দিতে হতো, মানে পেপার যারা সেট করতো ওখানে জমা দিত। সেই সূত্রেই ওর সঙ্গে আমার মুখ চেনা ছিল। একজন অধ্যাপক বিশ্ববিদ্যালয়ে একজন কর্মচারীকে যেভাবে চেনে সেভাবেই আমি ওকে চিনতাম। কিন্তু যা শুনেছি, আমি ধরো আজকে প্রায় 38 বছর অধ্যাপনা হয়ে গেল আমার। আমি 1987 সালে অধ্যাপনা শুরু করেছি, কিছুদিন পার্ট টাইম করার পর ফুল টাইম চাকরি করেছি, আজও করে চলেছি, আর কিছুদিন চাকরি এখনো আছে আমার। কলকাতা, হাওড়া এবং কলকাতার একাধিক কলেজে শিক্ষকতা করেছি, ফলে অনেকের সঙ্গেই আমার পরিচিতি আছে এবং চিনি, ওদের চিনি। মনীষা মুখোপাধ্যায় যা শুনেছি আমি, কারণ সেই সময় তো সিপিএম এর রাজত্ব, ওরা সব হাতে মাথা কাটতো একদম।
কাজটা কি করতো এই মনীষা মুখোপাধ্যায়? আপনারা যে যেতেন পেপার সেটিং থেকে শুরু করে কি কি কাজ তার উপর দায়িত্ব?
ও ডেপুটি কন্ট্রোলার ছিল বিশ্ববিদ্যালয়ের যে হায়ারার্কিক্যাল স্ট্রাকচারে একজন কন্ট্রোলার যে অধ্যাপক হয়, তার নিচে থাকে ডেপুটি কন্ট্রোলার। ওরা বিভিন্ন পরীক্ষা সংক্রান্ত দায়িত্ব পালন করে। যেরকম ধরা যাক কেউ যদি কোশ্চেন তৈরি করে দেবে, একজন অফিস থাকে সেখানে দিয়ে আসবে, সেটা একজন ডেপুটি কন্ট্রোলারের হাতে থাকে। রেজাল্ট কিভাবে বেরোবে একজন ডেপুটি কন্ট্রোলার কন্ট্রোল করে, এইভাবে একদম। আরে রেজাল্ট বেরোলে তো মার্কশিট থাকবেই। তখন আবার ইয়ে, এখন দেখো ইউনিভার্সিটিতে মার্কশিট কিন্তু বাইরে আর করা যায় না। এখন ইউনিভার্সিটি নতুন মেশিন এনেছে, আপলোড করলে চলে যায়। তখন হাতে লিখতে হতো, তখন হাতে লিখে মার্কশিট জমা দিয়ে আসতে হতো ইয়ের কাছে, হেড এক্সামিনারের কাছে। এবার হেড এক্সামিনার সেই মার্কশিটগুলো জমা দিত কন্ট্রোলার্স ডিপার্টমেন্টে। এখন শোনা যায়, আমি তো আর সেই সময় বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঢুকে দেখিনি, কিন্তু শোনা যায় মনীষা মুখোপাধ্যায়ের কাছে কোশ্চেন জমা থাকতো, তার কাছে মার্কশিট জমা থাকতো, মানে she was so powerful. ফলে পাওয়ারফুল মনীষা মুখোপাধ্যায় সাংঘাতিক পাওয়ারফুল ছিল, প্রচন্ড আলোড়ন ফেলেছিল দিনের পর দিন।
ফুল
তখন তো আর তোমাদের মতো ইউটিউবার কেন, ইয়ে টেলিভিশনই কোথায়, টেলিভিশনই কোথায়, টেলিভিশনই লোকে দেখতো, ইয়ে টেলিভিশন, আমাদের দূরদর্শন ছাড়া টেলিভিশন কোথায়, দু একটা টেলিভিশন তখন আসছে সবে, ফলে তখনও টেলিভিশনের যুগই ঠিকঠাক শুরু হয়নি, একদম নিয়মিত ওখানে বেরোতো। তোমাদের মতো ডিজিটাল মিডিয়া তো তখন স্বপ্ন কেউ দেখে না, ইন্টারনেট নেই, এই মোবাইলকে কেউ জানতো নাকি মোবাইল জিনিসটা কি।
আনন্দবাজার পত্রিকা পর পর স্টোরি করতে থাকে ওই মনীষা মুখোপাধ্যায় নিয়ে।
প্রচুর প্রচুর স্টোরি হতো। এখনো যদি ন্যাশনাল লাইব্রেরি যাওয়া যায় তখন প্রচুর স্টোরি পাওয়া যাবে, কারণ পুরোনো কাগজ ওরা রাখে। আমিও মাঝে মাঝে নিজের প্রয়োজনে কাগজপত্র ঘাঁটি, ফলে পুরোনো কাগজ সব রাখা থাকে, আনন্দবাজারেও পাওয়া যাবে, ন্যাশনাল লাইব্রেরিতেও পাওয়া যাবে। ঘটনা হচ্ছে it become a political issue. সেই সময় বর্তমান যিনি তৃণমূল নেত্রী, তিনি সিপিএম এর বিরুদ্ধে লড়াইতে এটাকে ইস্যু করেছিলেন। একাধিক মিটিংয়ে তার মা এসেছিল,
মা নাকি দুয়ারে দুয়ারে we want justice করে চেয়েছিল, কুণাল ঘোষ বলছে এখন।
এখন যেরকম we want justice করছে অভয়ার বাবা মা, সেটা করেনি, অন্তত কাগজে দেখিনি। কিন্তু এটা ঠিকই বিভিন্ন মিটিংয়ে উনি কিন্তু এসেছিলেন এবং তার মেয়েকে খুঁজে দেওয়া হোক, তার মেয়েকে তিনি খুঁজে ফিরে পেতে চান, এগুলো কিন্তু একাধিক মিটিংয়ে, বিশেষত বিরোধী দল কংগ্রেস, তখন তৃণমূল কংগ্রেস তখনও বোধহয় তৈরি হয়নি, পরে তৈরি হলো, তাদের মিটিংয়ে তিনি আসতেন এবং বলতেন যে আমার মেয়েকে ফেরত দাও।